একটা একটা কচি পাতায় বিভূতি রেখে যান যিনি, আর বিভূতি মেখে আমাদের মতো কচি পাতারা সালোক সংশ্লেষ করে, আঁচড় কাটতে শেখে খাতার পাতায়, তিনি আমাদের কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কাগজে কলম চোয়ানো কালি দিয়ে তিনি এঁকে গিয়েছেন বিশ্বে চলমান পথের পাঁচালী, যে পথে দারিদ্রতার কষ্টকে ছুঁয়ে বেঁচে থাকে ভালোবাসা, বালকের আকর্ষণে আমাটির ভেঁপু। তৎকালীন বাঙালির ছোটবেলা এক চলমান দৃষ্টান্ত স্থাপন করেছে বিশ্বের দরবারে যে উপন্যাস, যার কারণে জলের দরের বাল্যকাল হয়ে রইল মূল্যতীত, তিনি বিভূতিভূষণ, যিনি অরণ্যে অক্ষর গেঁথে লিখেছেন অরণ্যের কথা, গাছেদের কথা। তিনি মানুষের অরণ্যে আরণ্যকের অপু বিভূতিভূষণ। পদ্মঝি যেদিন নমনীয় হয়েছিল সেদিন হাজারি ঠাকুর মনে মনে বুঝি কেঁদেছিল এক ফোঁটা। তালনবমীর নেপাল আর গোপালের এক মুঠো ভাতের কান্নায় যিনি অভিজাত সমাজের চোখের ঢুলি খুলে দিয়েছেন, যিনি চিনিয়েছেন অভাব কি, আক্ষেপ কি, খিদের কষ্ট কি এবং মান নিয়ে বেঁচে থাকা দিনের দীনতা, তিনি বিভূতিভূষণ। যিনি শুনিয়েছেন পুঁইমাচার গল্পে তৎকালীন এক ঘরে সমাজ ব্যবস্থা, মুক্ত পুরুষ হরিদাস, যার লেখাই হয়ে উঠেছিল জ্ঞানী পুরুষ, সাহসী মানুষ এবং তারপর অবস্থার বিপাকে মিথ্যাবাদী, যার চোখ দিয়ে আমরা দেখেছি কিভাবে মানুষের মানসিক পরিবর্তনে দারিদ্রতা সম্পর্ক গড়ে, তিনি বিভূতিভূষণ। ব্যারাকপুরের পৈতৃক নিবাসে বসে লিখেছিলেন পথের পাঁচালী, ইচ্ছামতি, চাঁদের পাহাড়, অপরাজিত, অশনি সংকেত, মেঘমল্লার, আরও কত। হ্যাঁ, ইনি উত্তর চব্বিশ পরগনা তথা বাংলার গর্ব কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, যার লেখায় বাংলা উপন্যাস জয় করেছে গোটা বিশ্ব।